ভিডিও করে নিয়ে এনো গাছগুলো উঠাইছে, নষ্ট করে সারা এলা একটা গাছ।
এই জায়গাটা কার এটা?
জায়গাটা এই জমিটা জমিটা হচ্ছে এই নাম্বার। হ্যাঁ দাদা,
এই গাছগুলো কে লাগাইছিল?
গাছগুলা এখন কালকে আমার দেখিল চেংড়ালা এই স্কুলের।
ওরা লাগাইছে।
হ্যাঁ
তো এই গাছ লাগা তো ভালো জিনিস।
ভালো তো, আমাকে খারাপ হয় কিছু
হ্যাঁ, তো এই যে গাছগুলো তুলে ফেলছে, এটা খারাপ না?
এলা কি দিয়ে উঠাইল দাদা, এটা তো আর কইয়া পাচ্ছি নাই।
এখন কি দেখলেন আসে?
আসে দেখি গাছলা গাছলা উঠাইছে।
এখন দেখে
এখন দেখতেছি গাছ ওঠা।
হুম
হ্যাঁ উঠাইল দাদা, হাইট করে
গাছগুলো ওঠা, এটা দেখলেন। ঠিক খারাপ কাজ না ভালো কাজ গাছ ওঠা?
খারাপ কাজ।
কথা বলেন একটু শুনি। কি নাম আপনার?
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মহিনুল ইসলাম।
এ ভাই আমার ভয়টা কিসের?
আচ্ছা,
আমি এটা বলবো না বাবা, এরা ওরা অন্য টাইপের লোক।
কে অন্য টাইপের লোক একটু জান।
ওই যে ওরা জমিওয়ালা,
জমিওয়ালা কি নাম?
এরা জানবার মারা গেছে, ইয়া আছে কি যেন নামটা ওলার খেয়াল তো হয় না, বিপু বিপু আর একটা আনাস, এই দুইজনে আইচল কাল।
হ্যাঁ, বিপু। এরা গাছগুলা তুলছে।
হ্যাঁ বাবা, আমার সাক্ষাৎ নিয়েছেন না, আমি তুলতে দেখিনি, আমি তুলতে দেখিনি।
না না শোনেন, আমি বলে ভয়ের কি ভয়ের কি কারণ? ভয় ভয় এরা খারাপ লোক, ভয়ের কারণ নাকি? ভয় করেন নাকি আপনারা? কোনটা?
খারাপটা কাটা দেন, ওরা ওই খুব লোক খুব, হ্যাঁ মারবি ওরা।
হ্যাঁ, কি আপনাকে মারবে?
ফিরে হলা রেকর্ড হচ্ছে, আমি কহিম নি বাগে মার খাবান তুই
হ্যাঁ
রেকর্ড করছেন মোর ওই কথালা, ভয় লাগছে।
হ্যাঁ, তোমার কি ভয় লাগছে নাকি? তা আমরা তো ভয় পাইনি, তোমরা তো স্থানীয়।
হ্যাঁ ওইলা মুখ বাদ অন্য জনকা পুছো তো না,
তো তোমার কোথায় যাবে নি? কি নাম আপনার? তে?
ওটা পরে শুনেন, পরে শুনেন গে না, পরে করেন ওইলা।
হ্যাঁ, ভয় কইবেন না নাকি? আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তায় তরুণ প্রজন্ম, এখানকার স্থানীয়, এটা হলো ঠাকুরগাঁও জেলা পীরগঞ্জ উপজেলা পাঁচ নং সৈয়দপুর ইউনিয়ন ভাবনাগঞ্জ বাজার সংলগ্ন। এখানকার সোনালী প্রজন্ম নামে একটি সংগঠন প্রায় পাঁচ হাজার গাছ লাগার একটা সিদ্ধান্ত নিয়েছিল। ইতিমধ্যে কিছু গাছ লাগিয়েছে। তবে এই যে জমির মালিক এবং এই রাস্তা, এই জমির মালিক বিপু এবং কি যেন নাম বললো আরেকজনে, তো এরা দুইজন মিলে গাছ রাতে নাকি তুলে ফেলছে। গাছগুলো তোলাটা ঠিক করেনি। আসলে দেখেন এই যে গাছের যে বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা হচ্ছে যে আসলে গাছ সবাই কিন্তু লাগাইতে পারে না, আর সবাই ভালো কাজ করতে পারে না। তো গাছগুলো তুলে ফেলে এই যে স্বর্ণা স্বর্ণালী প্রজন্ম একটা সংগঠন, এই সংগঠনের এই গাছগুলোকে তুলে ফেলেছে আপনার এই জমির মালিক, ওনার দাবি। অথচ এটা কিন্তু রেকর্ডীয় রাস্তা। এই রেকর্ডীয় রাস্তার আপনার হলো এখানকার একটা তরুণ প্রজন্ম, যেটা সোনালী প্রজন্ম, তারা এই গাছগুলো লাগিয়েছিল, তাদের গাছগুলো তুলে ফেলেছে।
আমরা আসে আসছি এখানে একটা রিপোর্ট করার জন্য যে গাছ কেন তুলে ফেলছে এটা জানার জন্য।
স্বর্ণালী প্রজন্ম মানব কল্যাণ সংগঠনের সভাপতি হিসেবে আছি এবং আমাদের এই সংগঠনটি দুই হাজার আঠারো সাল থেকে গুটি কয়েক কিছু ছেলেপেলে নিয়ে এলাকার সংগঠনটি আমরা সবাই মিলে একত্রিত হয়ে দাঁড় করিয়েছি এবং এটার রেসপেক্টে এখন বর্তমানে আমাদের সদস্য সংখ্যা প্রায় একশো ছত্রিশ জন লিখিত এবং অলিখিত আরও অনেক ছেলেপেলে আছে যারা এই সংগঠনের সাথে সম্পৃক্ত। তো এই সংগঠনের উদ্দেশ্য ছিল যে মানুষের পাশে দাঁড়ানো, মানুষের কল্যাণে নিজেদেরকে সামিল করা এবং এলাকার উন্নয়নে নিজেদেরকে বিলিয়ে দেয়া। এবং আমরা যেটা মনের মধ্যে ধারণ করি সেটা হলো যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। তো এটার রেসপেক্টে আমরা বর্তমানে যেটা গত পাঁচ তারিখে হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস গিয়েছে, সেটার প্রেক্ষিতে আমরা আমাদের সংগঠন থেকে যেটা উদ্যোগ নিয়েছিলাম যে সারা বিশ্বে বৃক্ষরোপণের যে অভিযান চলছে সেই অভিযানের রেসপেক্টে আমরাও যেন তাদের সাথে সামিল হতে পারি এবং বিশ্বকে একটা সুন্দর পরিবেশযোগ্য অবস্থানে নিয়ে যেতে পারি। এবং এটার জন্য আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জননেত্রী শেখ হাসিনা উনিও কাজ করছেন এবং উনি যথেষ্ট স্ট্রাগল করতেছেন এবং আমরা তাকে সহায়তা করার জন্য এবছর যেটা স্টেপ নিয়েছি সেটা হলো যে পাঁচ হাজার গাছ লাগানো। তো ওটারই স্টেপ হিসেবে আমরা গতকালকে তিনশো গাছ দিয়ে শুরু করেছি এবং পর্যায়ক্রমে এটা পাঁচ হাজার পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য প্ল্যান করেছি। তো এটার রেসপেক্টে আমরা যেটা প্রথমে করেছিলাম ইউএনও স্যার পর্যন্ত আমরা ইউএনও স্যারের পারমিশন নিয়েছি এবং বিট অফিসারের পারমিশন নিয়েছি, স্থানীয় যে ইউপি সদস্য চেয়ারম্যান উনি নিমাই কাকা, নিমাই কাকার কাছ থেকেও আমরা পারমিশন নিয়েছি। এবং তারপরে আমরা গতকালকে আমাদের স্থানীয় যে লোকজন আছে, বিশিষ্ট ব্যক্তিবর্গ, তাদের সাথে একসঙ্গে আমরা উদ্বোধন করি এবং আমাদের সংসদ এই সদস্যরা যারা আছেন সবাই মিলে এক একযোগে গাছ লাগানো শুরু করি। তো গাছ লাগানোর সময় যেটা হয়েছে সেটা হলো যে মোস্তাফিজুর চা উনি এই এই জায়গায় যে গাছগুলো ছিল আমাদের, সেই গাছগুলোকে হচ্ছে তুলে তুলে আমাদের চোখের সামনেই, আমাদের সদস্যদের সামনেই উনি তুলে তুলে ফেলে দিয়েছেন এই পাশে। তো পরে আমরা আর ওনার সাথে কোনো এ বিষয়ে কোনো বাকবিতণ্ডে যাইনি। তারপরে যেটা হয়েছে যে রাতের বেলা আমরা সারা সারাদিনই আসলে পরিশ্রম করার পরে রাতের বেলা একটু টহল দিতে বেরিয়েছিলাম যে কি অবস্থায় আছে গাছগুলো, কোনো ছাগল গরু ছাগল কিছু ক্ষতি করলো কিনা বা কোনো গাছ ফেলে দিল কিনা বাঁকা করে। তো ওটা দেখতে আসার সময় আমি নয়টার সময় এদিক দিয়ে যাই।
যাওয়ার সময় দেখলাম যে আনাস উনি হচ্ছেন এই পাশ থেকে আসতেছেন। তার কিছুক্ষণ পরেই আমি শুনতে পাই যে ওনার জমি এটা। যখন আমরা গর্ত করি তখন আমাদেরকে কোনো ধরনের বাধা দেওয়া হয় নাই এবং বলা হয় নাই। এবং যে জায়গাটাকে দেখছেন সেটা আসলে সরকারি জায়গা, রাস্তা, এবং আমরা কিন্তু রেকর্ডীয় রাস্তা, এবং সেই রাস্তার পাশেই কিন্তু আমরা গাছ রাখার পরিকল্পনা নিয়েছি।
রেকর্ডীয় রাস্তা, এটা
এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে যে জায়গাগুলোতে পাশেই গাছ আছে, যার জমি তার গাছ আছে, সেখানে কিন্তু আমরা গাছ লাগাইনি। তো এরপরে আমরা নয়টা সাড়ে নয়টার দিকে খবরটা পাই যে এখানকার গাছগুলো সব উপড়ে ফেলে ফেলে দেওয়া হয়েছে।
একজনে ফেলছে নাকি?
এবং এর সাথে সম্পৃক্ত ছিল সবুজ চা এবং আনাস, ওনারা দুইজনে মিলে এই কাজটা করছে, কোনো একজনের দ্বারা আর কি,
ওনাদের দাবি হলো যে জমি ওনাদের, ওনাদের ইয়াতে গাছ লাগাইছেন আপনারা, এই তো, অথচ এটা রেকর্ডীয় রাস্তা।
জমি ওনাদের। হ্যাঁ হ্যাঁ, রেকর্ডীয় রাস্তা। এবং আমরা যে জায়গাগুলোতে দেখছি যে যার জমি আছে তার জায়গাতে যদি গাছ থাকে, সেই জায়গাগুলোতে আমরা গাছ আসলে লাগাই নাই পাশে। এবং আমরা চেষ্টা করছি যে বৃক্ষরোপণ অভিযানটা সফল করা, এবং আমাদের যে বৈশ্বিক অবস্থা, বর্তমান অবস্থার প্রেক্ষিতে আমরা আসলে একটা সুন্দর পরিবেশ তৈরি করার একটা চেষ্টা করছি।
আপনার সংগঠন কোনো ব্যবস্থা নিয়েছে কি এখন পর্যন্ত?
এ বিষয়ে আমরা রাতের বেলা কালকে থানাতে যোগাযোগ করেছিলাম এবং থানাতে একটা লিখিত অভিযোগ দিয়ে এসেছি।
ধন্যবাদ।
গাছ উঠায় আর রাস্তার ধারে ফেলায় রাখছে।
কি নাম আপনার?
আমার নাম সুজন রায়।
সুজন, বাড়ি এখানেই?
না, বাড়ি আমার নোধা বাড়ি, এক কিলো সাইডে আর কি।
হ্যাঁ, এই এই গাছগুলো কে লাগাইছিল এটা জানেন কি?
না, এটা জানি যে আপনাদের সোনালী সোনালী প্রজন্ম সংগঠন।
একটা সংগঠন, তো গাছগুলো উঠে ফেলছে, দেখলেন তো নাকি?
হ্যাঁ, জি, হ্যাঁ, দেখলাম।
হয়তো জমি যার তাই ওঠা দিয়ে আবার কাজ দিবে, কাজ কে দিবে?
যার জমি ওই উঠে ফেলছে।
এটা কি আমার দেখা কি বুঝলি?
এ কোন দিন উঠেছে গাছগুলো বলতে পারেন কি?
আমি সকালে দেখছি যাওয়ার সময় যে চা খাবো আসি ভাবনা করছি।